হরে কৃষ্ণ। সকল ভক্তবৃন্দ চরণে আমার দণ্ডবত প্রণাম। তো আপনারা ভালো আছেন তো? আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই সব সময় প্রার্থনা করি। তো ভোরবেলা মঙ্গল আরতি করলাম, তারপরে সকালবেলা দর্শনার্থী হলো, দুপুরে ভোগ লাগাবো। যদিও ভোগ লাগানো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আর আমি একদিন আপনাদের মঙ্গল আরতি শেয়ার করবো, দর্শনার্থী শেয়ার করব, আমার পাশে থাকবেন। তো অনেকদিন ধরে বাবার বাড়ি যায় না, বাবার বাড়ি যায় না কয়েকদিন ধরে আর কি। তো আপনাদের বলি, আমার বাবার বাড়ি আমাদের গ্রামে, আমার শ্বশুরবাড়ি গ্রামেই, এই পাড়া আর ওই পাড়া, ওই উত্তর পাড়া আমার বাবার বাড়ি আর এই পাড়া আমার শ্বশুর বাড়ি। তো এখন যাব, চলুন আমার বাবা মার সাথে পরিচয় করে দেই। আমার বাবা একজন কৃষক, তো ধান কাটা লাগছে। দু একদিন ফোন দিয়েছিল, যাওয়া হয়নি, এখন যাই দেখি কি করে। আর চলুন এখন আমার গোপালকে দর্শন করাই, গোপালকে দেখুন, তারপরে চলুন আমার সাথে আমার বাবার বাড়ি যাই। অবশ্য অবশ্যই কিন্তু দামোদর মাস সবাই পালন করবেন, এটা মাথায় রাখবেন। দামোদর মাস ভগবানের মাস, সবাই পালন করবেন। আমার গোপাল দর্শন করুন, তারপর আমার সাথে চলুন যাই। এই যে গোপাল দেখুন, সবাই দর্শন করুন। এই যে গোপাল বসে আছে, ওকে ভোগ লাগাবো, ভোগের অপেক্ষায় আছে। আজকের ভোগটা হয়তো দেখাতে পারবো না, আমি বাবার বাড়ি যাব, এসে নিয়ে কিছু একটা আর কি গোপালকে রান্না করে দেব। তো চলুন আমার সাথে আমার বাবার বাড়ি যাই, আমার বাবা মার সাথে পরিচয় করিয়ে দেই। এই যে যাচ্ছি এখন। আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর। যে তোরা রাস্তায় কি করছিস? রাস্তায় কি করছিস?
খেলা করছি।
এই তোরা কি করতেছিস?
আমরা মাছ মারতাছি।
হাই রে, কত কষ্ট করে এই মাছ মারবো রে।
পেলাম। এখানে মনে হয় অনেক বেশি মাছ আছে।
কত কষ্ট করে মাছ মারবো আনছি। ইস, কি মাছ এটা? এত কষ্ট করে মাছ খাওয়ার কি দরকার? এই ভক্ত।
করিস নে, নষ্ট হইব মালিকরা। দাদু কি করছেন? দাদু এখানে কত সুন্দর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল চল।
পাগল দৌড় পারস না, পাগল করে দৌড় পারস না, পাগল ছাগল কোন থেকে জানি যখন থেকে যাবে।
চল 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 চল।
ওই কথা মনে হয় কিছু নাড়া হয়ে জামুরে দেখেন হয়তো কি সেরা এক নাম্বার দিবে। তারপরে ফুচকা বানানি সেরা নুডলস বানানি এমনি দেখেনি কামের কাম বানানি জিনিস বেশি ভালো লাগে। হ্যাঁ যখন গেছে দেখা নেবো ইয়ে যখন নেই।
চিন্তা কি করো?
হ্যাঁ, কি কাম? এই যে এসে পড়েছি আমার বাবার বাড়ি। এই যে এই গরুটা আমার বড় কাকার। এই যে এটা বাবার গরু, এই যে বাছুর, কি সুন্দর।
জল খাবি?
এই যে আমার বাবার বাড়ি। ধান কাটা লাগছে, সাথেই থাকবেন।
এই যে আমার মা, আজকে বাবা বাড়ি নেই, বাবা ধান কাটতে গেছে। চলুন বাবার ধান কাটা দেখাই পাশের জমিতে। দেখুন, এই যে জমি আর জমি। বাবা এখানেই কোন জায়গা যে ধান কাটছে খুঁজে বের করি। হরে কৃষ্ণ। তো এই যে বাবা ধান কাটছে। কাটা শেষ হয় নাই? কাটা শেষ হয় নাই? এই যে উনি আমার বাবা, এই যে ধান কাটছে। এই যে আমন ধান, অগ্রহায়ণ মাসে আমন ধান হয়। শেষ হয় নাই কাটা? বাড়ি যাবে না?
ওই যে পা চুলকায় দেখে প্যান্ট পরে নিতে হয়, না হলে পা চুলকে যাবে। ওই যে আমাদের গ্রাম, একটু দূরে আমাদের জমি। তো আমি যাই বাবা। এখন দেখি বড় কাকা কি করে। বড় কাকা ধান ফেলে ওই যে জমিতে, যে ধানের বীজ ফেলবে বড় কাকা, আপনাদের দেখাই, চলুন। এখন কাকার কাছে যাই, দেখি কাকা কি করে। তো আমার বাবার ধান কাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত কষ্ট করে ধান কাটছে। আমার বাবার কোনো ছেলে নেই, বাবার দুটি মেয়ে, আমি, আমার এক বোন। তো আমার বাবা অনেক কষ্ট করে, এই যে কত কষ্ট করে ধান কাটছে। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই দেখেন সেই যে
এই যে আমার বড় কাকা ধানের বীজ রেখেছে।
এই যে
এই যে বীজগুলো দেখুন কত সুন্দর, এগুলো এখন এই যে খেতে ফেলবে, একটু বড় হয়ে হালি হবে আর কি।
এই দেখেন
দেখাই, সাথে থাকুন, দেখুন কিভাবে খেতে এগুলো ফেলে।
মেলা গেছে টেহা পাই কিনা।
এই যে নিয়ে যাচ্ছে।
কেরা কেরা বালিশ খাট।
এই যে এখানে বীজগুলো ফেলবে। এই যে জমি, জমিটা অবশ্য এই যে সুন্দর করেই করা হয়েছে, ওই মই দিয়ে টানা হয়েছে। এইভাবে সবগুলো জমিতে ফেলবে।
আর একটু উঁচা করে না। এই যে আমি যে জন্য আসছি, এই দুধ নিয়ে যেতে আসছি। এই যে আপনাদের দেখালাম বাছুর সহ যে গাভীটা, দুধটা দিয়ে গোপালকে পনির করে দেব। আমার বাবার বাড়ি, আমার বাবা কৃষক, অনেক গরিব মানুষ। এই যে ধানের গুলা, এখানে ধান রাখা হয়। এখন চলে যাব। এই যে ধান কেটে রেখেছে। চল চল চল, দেরি হয়ে গেল।
শুধু মারধর মারছি।
এই যে দুধ নিয়ে আসলাম। এখন খুব ক্লান্ত লাগতেছে একটু, এখন এটা আর কি একটু জিরিয়ে নেই। তো ভিডিওটি এই পর্যন্ত। আমার এই যে বাবা, কাকা, গ্রামের পরিবেশ কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তো ভিডিওটি এই পর্যন্তই, আর বেশি বড় করব না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।